আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই। তো সৌদি আরবে আমি কেমনে প্রতি মাসে 1 লাখ টাকা ইনকাম করি সেরকমই একটা সোর্স আপনাদেরকে দেখাবো। বিদেশে আপনার প্রত্যেকটা সুযোগকে কাজে লাগাতে হবে। আপনি যদি সুযোগ কাজে লাগাতে না জানেন তাহলে আপনি বিদেশে বাড়িতে কিছুই করতে পারবেন না, টাকা ইনকাম করতে পারবেন না। তো চলেন আজকে আমি দেখাবো আজকে আমার কি সুযোগ আসলো আর এবং কি করতেছি সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো চলেন আমার সাথে, ক্যামেরাটা নিয়ে সামনে আসেন। এই যে দেখেন, এটা হচ্ছে, এটা কি, এটাকে দেখলে কি মনে হবে আপনাদেরকে আমি দেখাই। এটা হচ্ছে একটি লোহা, ঠিক আছে, স্পার্ক। এগুলা দিয়ে আমি জ্বালা দিয়ে, ঠিক আছে, এগুলো ছোট্ট একটা ঘর করে নিলাম। তো আমার বাসা হয়েছে এইদিকে, ঠিক আছে, আমি তাকি এইদিকে। তো এখানে এটা হচ্ছে একটা পরিত্যক্ত জায়গা, ঠিক আছে, এখানে কিন্তু কোনো ধরনের মানুষ আসে না। তো এই ঘরটা আমি বানতেছি, ঠিক আছে। অলরেডি আমি 200 রিয়াল এই জায়গায় খরচ করছি, আরো 300 রিয়াল খরচ করে এই ঘরটা কমপ্লিট করব। ঘরটা কিন্তু খুব বেশি একটা বড় না, খুবই ছোট্ট। ছোট্ট থাকলেও কি হবে, এটা দিয়ে একটা ব্যবসা স্টার্ট করব আমি। তো কিরকম ব্যবসা স্টার্ট করব আমি, এটার মধ্যে কোয়েল পাখি, আপনারা তো সবাই জানেন কোয়েল পাখি হচ্ছে একটি লাভজনক ব্যবসা, ঠিক আছে। তো আমি সেরকমই একটা ব্যবসা স্টার্ট করতে যাচ্ছি। তো কোয়েল পাখি এখানে আমি 200-র মতো কোয়েল পাখি তুলবো, ঠিক আছে, 200-র মতো কোয়েল পাখি তুলবো। এই ঘরটা প্রথমে আমি সুন্দর করে একটা ব্যাকগ্রাউন্ডটা একটু স্টাইল করব, তারপরে মনে করেন কিছু বালি এটার মধ্যে ফেলবো, ফেলে দিয়ে মনে করেন এখানে ছোট্ট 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 করে কূপ করব, যাতে মনে করেন কোয়েল পাখিগুলা সুন্দরভাবে রাখা যায়, ঠিক আছে। এখন বলতে পারবেন ভাই কোয়েল পাখি দিয়ে আপনি সৌদি আরবে কি করবেন? ভাই কোয়েল পাখি হচ্ছে সৌদি আরবের প্রধান খাদ্য। সৌদিরা প্রচুর পরিমাণে কোয়েল পাখি খেতে ভালোবাসে, ঠিক আছে। তো আমি মনে করেন এখানে কোয়েল পাখি আমি 200 আনলে 50 থেকে 60 দিন পরে আমার কোয়েল পাখিগুলো ডিম দিবে। তো প্রত্যেকটা ডিমে আমি মনে করি এক হালি ডিম আমার এই 1 রিয়াল বিক্রি করা যায়, ঠিক আছে। তো সেই সূত্রে দেখা যাচ্ছে আমি প্রতি মাসে মনে করেন প্রায় 1000 টাকা ইনকাম করতে পারবো শুধু ডিম বিক্রি করে। তারপরে মনে করেন কোয়েল পাখিগুলা যদি বয়স্ক হয়ে যায়, ঠিক আছে, তো এগুলাকে আমি বিক্রি করে দেব। একটা কোয়েল পাখি 50 রিয়াল দাম, ঠিক আছে, সৌদি আরবে। তো এখন বুঝতেই পারতেছেন যে কোয়েল পাখি 200 বিক্রি করলে কত টাকা হবে। আমি এগুলা কিন্তু আমি 2 মাসের ভিতরে মানে একটা সিস্টেম করে এলাম, ঠিক আছে। তো আপনি বিদেশে আসলে, যারা নতুন বিদেশে আসবেন, নতুন নতুন হয়তো কোনো কিছু আপনি করার ব্যবস্থা করতে পারবেন না, সেই সুযোগ সুবিধা পান, ঠিক আছে, তাহলে যে কোনো ধরনের সুযোগ পান আপনি কাজে লাগাবেন, ঠিক আছে। তো এই ধরনের ব্যবসা করে আমি শুধু এই ধরনের না, আরও অনেক রকমের বিজনেস আছে আমার ছোট্টখাট্ট, যেগুলা মানুষের চোখে পড়ে না, ঠিক আছে। এরকম ব্যবসাতে মনে করেন সবচেয়ে বেশি লাভজনক। তো এর চেয়ে বড় করে আমি করতে পারবো না, কারণ সমস্যা আছে, কারণ এই জায়গায় নিষেধ আছে। এর চেয়ে বড় করে করলে আমাকে লাইসেন্স করতে হবে, ঠিক আছে। তো এটা কিন্তু আমি মানে এই জায়গাটা দেখেন, আমি এই জায়গাটা দেখাই, এই পুরো জায়গাটা কিন্তু পরিত্যক্ত, এখানে মানুষজন আসে না, এই জন্য মনে করেন আমি এখানে এই কাজটা করতেছি, ঠিক আছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।